আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলোকে কিভাবে আপডেট করবেন। সেই অ্যাপ্লিকেশনগুলো আপডেট করার জন্য আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে, আপনার মোবাইল ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে সেটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর কর্নারে আপনার যে জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টে খোলা আছে সেই জিমেলের লোগো দেখতে পাবেন, সেই লোগো অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাবেন, ম্যানেজ অ্যাপ ডিভাইস নামে একটি অপশন। এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে অপশন শো করবে, তার মধ্যে এখানে একটি অপশন পাবেন আপডেট অ্যাভেলেবেল নামে একটি অপশন। এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করার পর এখানে আপনার যে অ্যাপ্লিকেশনগুলো আপডেট প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনগুলো শো করবে। একটি কথা না বললেই নয়, অ্যাপ্লিকেশনগুলো আপডেট করার মাধ্যমে আপনার অনেক উপকারিত হতে পারে। যেমন আপনার যে অ্যাপ্লিকেশনগুলো আছে এই অ্যাপ্লিকেশনগুলো যে নতুন নতুন ফিচার যোগ হবে এবং কোনো ধরনের সমস্যা সৃষ্টি করবে না এবং সময় মতো সঠিকভাবে কাজ করতে পারবেন। এখন এই অ্যাপ্লিকেশনগুলো আপনি একটি করে আপডেট দিতে পারবেন এবং আপনি সবগুলো একসাথে আপডেট করতে পারবেন। হ্যাঁ, একটি করে আপডেট করার জন্য আপনি যে অ্যাপ্লিকেশনটিতে আপডেট করবেন সেই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করতে পারেন। যেমন আমার কাছে ইউটিউব অ্যাপ্লিকেশন আগে ইম্পর্টেন্ট, তাই ইউটিউব অ্যাপ্লিকেশন আমি আপডেট করব। তো আপডেট করার জন্য এখানে কিছুক্ষণ সময় নেবে, ধৈর্য সহকারে কাজগুলো করবেন। এবং আপনি যদি সমস্ত অ্যাপ্লিকেশন একসাথে আপডেট করতে চান তাহলে এখানে একটি উপরে একটি অপশন দেখতে পাবেন যে আপডেট অল নামে একটি অপশন। এই আপডেট অল নামে অপশনটিতে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার সমস্ত অ্যাপ্লিকেশন একসাথে আপডেট হওয়া শুরু করবে। আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটি আপডেট হলে আমি এই প্রসেসটি দেখিয়ে দেব।
দেখতে পাচ্ছেন আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটি আপডেট হয়ে গেছে। এখন আমি সবগুলো অ্যাপ্লিকেশন আপডেট করে দেখাবো। উপরে যে আপডেট অল নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে আপনার সমস্ত অ্যাপ্লিকেশন আপডেট হওয়া শুরু করবে। এইভাবে আপনি আপনার কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ করে নিতে পারবেন। Thank you very much. অবশ্যই ভালো থাকবেন।